হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যাইতেছি, ওই যে দেখা যাচ্ছে একটি ঝোপ, সেখানেই ওখানে একটি শুকনো পুকুর আছে। পুকুরটা পানিতে পুরো শুকিয়ে গেছে। পুকুরটি আমরা ধরিনি মাছ, এখন পানি শুকিয়ে গেছে, এখন যাব। এখন আমরা যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়। এই যে পুকুরটাও মাছ ধরা হয়েছে, এখন খালি কিছু পানি রয়েছে আর ছোট ছোট মাছ রয়েছে, এগুলো আর ধরা হয়নি। এটা একটু বড়ই, একটু গভীর। আর এই সামনে যে পুকুরটা দেখছেন, এই যে কস্তুরিতে ভরা, এই পুকুরের ভিতরে এখন থেকে আমরা নামিনি, দেখা যাক কি পাওয়া যায়। আশা করি ভালো কিছু মাছ পাবো। কেউ দেখা যায় পুকুরে আগে নেমেছিল, মাছ ধরে কিছু নিয়ে গেছে। যাক, আমরা অল্প স্বল্প যে আছে তা এখন হাতে হাতে দেখতে থাকি, দেখা যাক কি পাওয়া যায়। এই যে একটা শোল মাছ দেখা যাচ্ছে, এই যে ধরতে পারলো না, এই যে এই তো শোল মাছ তো একটু ধরতে কষ্টই হয়, যাক বেশ ধরে ফেলেছে। শোল মাছটা মোটামুটি বড়ই, আরও মাছ আছে, তবে এখানে মাছ আগে কেউ ধরে নিয়ে গেছে, এর জন্য মাছ খুব কম দেখা যাচ্ছে। পানি কম হয়ে এক জায়গায় একটু পানি জড়ো হয়েছিল, সেখানে সব মাছ জড়ো হয়েছিল। দেখা যাক, আরেকটি মাছ দেখা যাচ্ছে, শোল মাছ। এই তো ধরে ফেলেছে। এই যে, আর ছোট ছোট টাকি আছে অনেক, ভালোই দেখা যাচ্ছে।